পর্যটনকে উৎসাহিত করার জন্য তরুণদের যে ভূমিকা, সেটাকেই আসলে উজ্জীবিত করার জন্য আজকের এই আয়োজন। আজকে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এবং জেলা প্রশাসন সিলেট যৌথ আয়োজনে আজকে আমাদের এখানে একটা প্রোগ্রাম হচ্ছে যে এই সিলেট শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর সুস্থ থাকার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বিকল্প নেই। তো এই বার্তাটুকু দেওয়ার জন্যই আসলে আমাদের আজকের এই আয়োজন। একই সাথে আমাদের যারা তরুণ, স্কুল কলেজের আমাদের যারা ছাত্রছাত্রী রয়েছেন, আমাদের বিএনসি সহ স্কাউট সহ অন্য সংগঠন যারা রয়েছেন, বেসরকারি যারা ভলান্টিয়ার রয়েছেন, তাদের সকলের যৌথ সহযোগিতায় আজকে কিন্তু আমরা এই শহরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। একই সাথে একটি বার্তা দেওয়ার চেষ্টা করছি যে আপনার চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আপনার প্রতিষ্ঠান, আপনার বিদ্যালয়, আপনার ফ্যামিলি বা আপনার এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যাতে করে আমরা সবাই মিলে আমরা সুস্থ থাকতে পারি। একই সাথে পর্যটন স্পটগুলি যাতে সুন্দর থাকে, যাতে কোনোভাবে নোংরা বা অপরিচ্ছন্ন না হয়, যাতে করে একটা সুন্দর সুস্থ নগরী আমাদের যে কাম কামনা সেটা যেন বজায় থাকে। এগুলো ফেলছে কে? এগুলো ফেলছে কে?
তুলে লইতেছি ভাই।
না না, রাস্তা কেন এগুলো?
আমরা হলো কাজ একটু করছিলাম।
না না না, রাস্তায় ময়লা ফেললে এরপর কিন্তু ফাইন হবে।
আচ্ছা
এই গাড়ি গাড়ি তুলেন, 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 তুলেন।
আমাদের সামনে ঢোকান, ঢোকান।
ঠিক আছে, রাস্তার মধ্যে কোনো ময়লা ফেলবেন না।
না স্যার।
বোর্ডের একটি কর্মপরিকল্পনা অনেকগুলোর মধ্যে আরেকটি একটি ছিল যে টুরিস্ট স্পট গুলো যেন ক্লিন থাকে, কারণ এখানে অনেক লোকের সমাগম হয়, কিন্তু অন্য অন্য জায়গা চেয়ে এগুলো ময়লা হয় অনেক বেশি, এটা দেখতে খারাপ দেখায়। এটা আমাদের দেশের ট্যুরিজম ছাড়াও বাইরের টুরিস্টরা এখানে আসেন, আমাদের সকল একটা নেগেটিভ ধারণা হয়। এই জন্য আমরা এই টুরিস্ট স্পট স্পটগুলোকে ক্লিনিং এর একটা কর্মপরিকল্পনা তৈরি করেছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যেখানে যেখানে স্পট আছে সেগুলো আমরা ক্লিন করবার জন্য উদ্যোগ নিয়েছি। আমরা সেটার প্রতি এলাকায় আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের ইয়ে আছে, ভলান্টিয়ার আছে। তারা আজকে আমরা সিলেটের যে যে কাজ কার্যক্রম সেটা আমরা আজকে শুরু করলাম এবং আমরা আশা করি ভলান্টিয়াররা এগুলো কন্টিনিউ।